সাতসকালে ভয়াবহ পথ দুর্ঘটনা উলুবেড়িয়ায়। বাগনানের কাছে 16 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ভারত সেবাশ্রম সংঘের এক সন্ন্যাসী ও এক সেবকের। আহত হয়েছেন আরও পাঁচজন। সোমবার সকাল 6:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে জানানো হয়েছে, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী শুভঙ্করানন্দ মহারাজ ও সেবক বাসুদেবের মৃত্যু হয়েছে। গুরুতর জখম হয়েছেন স্বামী অমরানন্দ মহারাজ। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি কলকাতার গড়িয়ার ভারত সেবাশ্রম সংঘের একটি আশ্রম থেকে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের দিকে যাচ্ছিল। হাওড়ার বাগনান লাইব্রেরি মোড়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উল্টো দিকের লেনে ঢুকে পড়ে। সেই সময় উল্টো দিক থেকে আসা বালি বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, তাতেই মৃত্যু হয় ওই সন্ন্যাসী সেবকের। পাশাপাশি ওই গাড়িতে থাকা অন্য একজন সন্ন্যাসীর মাথায় গুরুতর চোট লেগেছে। আহত গাড়ির চালক সহ পাঁচজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
অ্যাকচুয়ালি বালিগঞ্জের থেকে ভারত সেবা সেনার সঙ্গে প্রধান শাখা থেকে মহিষাদলের উদ্দেশ্যে এটা রওনা দিয়েছিলেন। সকাল 6:15 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনা ঘটার পর স্বামী শুভঙ্করানন্দ মহারাজ এবং বাসুদেব মণ্ডল দুজন ঘটনাস্থলেই মারা যায়, আর ছজন ইনজিওর্ড হয়। এই ছজনকে আমরা উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে আনা হয়েছে। এই ছজনের মধ্যে তপন হাজরা একজন প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়, বাকি পাঁচজন উলুবেড়িয়া হাসপাতালে আছে। তার মধ্যে দুজনের অবস্থা ভালো না হওয়ার জন্যে আমরা স্বামী অমরানন্দ মহারাজ এবং জগন্নাথ মাহাতো এই দুজনকে আমরা কলকাতার এসএসকেএমে পাঠাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় উদ্বিগ্ন আছেন এবং তিনি সমস্ত ক্ষেত্রে আমাদের যাতে এনাদের কোনো অসুবিধে না হয় সেটা আমরা সরকারের তরফ থেকে সমস্ত কিছু আমরা যাতে এদের পাশে থেকে আমরা চিকিৎসার মাধ্যমে যারা এরা দ্রুত এদের সুস্থ হয়ে ওঠে এই প্রার্থনা মঙ্গলময়ের কাছে করছি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।